Partho study bee channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই পর্যায়ে তোমাদের জন্য স্পেশাল মডেল টেস্ট 2 নিয়ে উপস্থিত হয়েছি। এই পর্যায়ে আমরা গণিত মডেল টেস্টের ক বিভাগ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে আমাদের সাধারণত বহু নির্বাচনী প্রশ্ন 15টা থাকবে, 15টা উত্তর করতে হবে। তো দেখো, 1 নম্বর প্রশ্নটাকে বলছে যে সংখ্যা গঠনের চিহ্ন বা প্রতীককে কি বলে? এটা সাধারণত অঙ্ক বলা হয়। আর 16 গ্রাম ভর পরিমাপ করতে আসলে কততম বিট ব্যবহৃত হবে? আসলে এটা উত্তর, সঠিক উত্তর হচ্ছে 5তম বিট ব্যবহৃত হবে। আচ্ছা, একটি বৃত্তে আসলে কি কি থাকে, কি থাকে না বা কোনটি থাকে না? এখানে দেখো বৃত্তের কেন্দ্র থাকে, পরিধি থাকে, ব্যাসার্ধ থাকে, শুধুমাত্র থাকে না শীর্ষবিন্দু। পাই, পাই এটা আসলে কোন বর্ণ, কোন দেশের বর্ণ? এটা সঠিক উত্তর হচ্ছে গ্রিক, গ্রিক দেশের একটা বর্ণ। তারপরে বলছে এক্স ওয়াই রাশিটিতে এক্স ও ওয়াই প্রত্যেকটিকে কি বলা হয়? এক্স ও ওয়াই প্রত্যেকটিকে প্রথমত উৎপাদক বলা যায়, আর দ্বিতীয়ত হচ্ছে গুণনীয়ক বলা যায়। এবার তার মানে সঠিক উত্তর হচ্ছে ক নম্বর। আবার 6 নম্বর প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্ন বলছে কি যে তোমার হচ্ছে এক্স ওয়াই পি আয়তন বিশিষ্ট কোনো বাক্সের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে আমাদের বলছে যে যথাক্রমে এক্স মিটার এবং ওয়াই মিটার হলে উচ্চতা কত? তাহলে দেখো আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে এখানে এক্স হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থ যদি ওয়াই হয়, তার মানে আমরা বুঝতে পারতেছি উচ্চতাটা হচ্ছে কি পি মিটার। আবার 7 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি সমবৃত্ত ভূমিক সিলিন্ডার আকৃতি নয়? এখানে দেখো কলম, পেন্সিল, তারপরে টিউবলাইট প্রত্যেকটাই সিলিন্ডার আকৃতি, একমাত্র নাই হচ্ছে ইট। তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে গ নম্বর। এবার দেখো পরের প্রশ্ন কি বলছে, 8 নম্বর প্রশ্ন, এখানে একটা ছবি দিয়ে আছে, আমরা ছবিটাতে বলছে যে উপরের চিত্রটি কি নির্দেশ করে? উপরের চিত্রটি মূলত হচ্ছে একটা ট্রাপিজিয়াম, এটা একটা ট্রাপিজিয়ামের সূত্র ছবি। আর 9 নম্বর প্রশ্ন কি বলছে যে উপরের চিত্রের বস্তুর ক্ষেত্রফল নির্ণয়। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। এখানে সমান্তরাল বাহু দেখো এডি আর হচ্ছে কি বিসি, তাহলে হাফ ইন্টু এই যে এডি প্লাস বিসি, আর উচ্চতা হচ্ছে কি আমাদের এখানে ডি। আমরা সঠিক উত্তর গ নাম্বার। তারপরে দেখো 10 নম্বর প্রশ্ন কি বলছে, 10 নম্বর প্রশ্ন বলছে 3x² - 4x + 5 = 0 সমীকরণে এক্স স্কোয়ার তারপর হচ্ছে এক্স ও হচ্ছে কি আমাদের হচ্ছে ধ্রুব পদের যে সহগ যথাক্রমে কোনটা কোনটা। দেখো এক্স স্কোয়ারের সামনে কত আছে 3, তার মানে 3, তারপরে এক্স এর সামনে কি আছে -4 -4, আর হচ্ছে ধ্রুবপদ +5, তার মানে আমাদের সঠিক উত্তর ঘ নম্বর। এবার পরবর্তী প্রশ্ন যদি আমরা দেখি একটু খেয়াল করে, এখানে বলছে যে 11 নম্বর প্রশ্ন x + 2 = 7কে আমরা 3x + 6 + 21 সমীকরণে রূপান্তর করতে আসলে সমীকরণের উভয় পক্ষ কোনটি করতে হবে। দেখো যদি আমি এক্স এর সাথে 3 গুণ করে দিই তাহলে 3x, আবার 2 গুণ করে দিই তাহলে কত 3 দুগুণ 6, তাহলে এখানে 6, আর এখানে 7 এর সাথে যদি 3 গুণ করি তাহলে হচ্ছে 21, তার মানে আমাদের সঠিক উত্তর গ নম্বরটা। আবার বলছে কি এক্স ইকুয়াল যদি এ হয়, তারপরে হচ্ছে কি বলছে যে x by b equal a by b হওয়ার জন্য কোনটি সঠিক, একমাত্র কোনটি কোন শর্তটি প্রযোজ্য? এখানে সঠিক উত্তর হচ্ছে বি not equal 0, beta শূন্য হওয়া যাবে না। আনিকার ওজন, তারপরে 13 নম্বর প্রশ্ন বলছে আনিকার ওজন 45 কেজি, পরিসংখ্যানের ভাষায় একে কি বলে? একে তথ্য বলে। তারপর কি বলছে নিচের কোনটি বিচ্ছিন্ন তথ্য বলে তুমি মনে করো? এটা সঠিক উত্তর হচ্ছে সাইকেলের চাকার সংখ্যা। আর তারপরে কি বলছে যে 15 নম্বর প্রশ্ন হচ্ছে স্তম্ভ লেখের স্তম্ভগুলোর প্রস্থ হয় নিচের কোনটি? এটা ইচ্ছা মতো। সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী মডেল টেস্টগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।